কি নাম?
কাজল।
কাজল, ভালো নাম। আমার নাম স্বপন পাজা, তেল কাটা স্বপন। দাও দাও দেখি চাটা দাও নিজের হাতে।
এই পদ্মা, ওনাদেরকে চা দে তো।
দেমাক দেমাক, আরে স্বপন পাজার বউয়ের একটু দেমাক থাকবে না তা হয়, কি বলিস না? তা লেখাপড়া কতদূর করেছো? মাধ্যমিকটা টপকেছো? হুম,
আমি বিদেশে মাস্টার অফ সায়েন্স করেছি।
মাস্টার অফ চাপ বাবা, মাধ্যমিকটাও টপ করতে পারলে না।
আপনারা কোথা থেকে আসছেন?
হলদিয়া।
কটা গাড়ি করে এসছেন? কত ভাড়া পড়লো?
দশ হাজার।
এতগুলো শেয়াল মিলে এই লোক মিলে রাস্তায় হাজার পাঁচেক টাকা খেয়েছেন?
হুম,
সব মিলিয়ে পনেরো হাজার।
হুম, এই মেয়ে আমার পছন্দ হয়ে গেছে, দিন খান ঠিক করে আমাকে জানিয়ে দেবে। হুম, চলে চলো রে, তারিখটা জানিয়ে দিও।
মুরগি ধরতে খ্যাঁচ শিয়াল না, শিয়ালের দরকার হয়। যেতে পনেরো, আসতে পনেরো, কত হলো?
তিরিশ।
পুরোটি জলে গেল।
আচ্ছা মা, ওরম একটা হুতুম পাচা তোমরা আমার জন্য ভাবলে কি করে বলো তো? ডিসকাস্টিং।
শোন, তোকে বাইরে পড়তে পাঠাবার জন্য আমি বাড়ির সবাইকে বলেছিলাম, কিন্তু তোর বিয়ের জন্য ছেলে খোঁজার অধিকার আমাদের কারণ নেই।
কিরে, বর পছন্দ হলো? আমার বাবা বেশ লেগেছে, লম্বা চওড়া।
বড় মা, ওটাকে যখন তোমার এতই পছন্দ তখন তুমিই বিয়েটা করে নাও না।
এক্সকিউজ মি, এই মহিলা মহলে আমি কি আসতে পারি?
এ মা, আরে এসো বাবা এসো।
Thank you. ও কি ম্যাডাম, কেমন লাগলো ছেলেটাকে? হুম,
আচ্ছা বলো তো বাবা, ছেলেটার মধ্যে কি খারাপ আছে?
পারফেক্ট আছে, পারফেক্ট। এর চেয়ে ভালো ছেলেও পাবে না। শুধু নামটা একটু বেমানান, মানে স্বপন পাজা। হুম, এর চেয়ে ইটের পাঁজা হলে বেশি ভালো হতো না? ডাকনাম, ডাকনামটা তো আরো সাংঘাতিক। কি যেন ছিল নামটা? তেল কাটা স্বপন। তেল কা মানে নামটা তো চেঞ্জ করাই যেতে পারে বিয়ের পর, তাই না? আর এদিকে নাম চেঞ্জ করতে গেলে কোর্টে যেতে হয় না, লোকেরাই চেঞ্জ করে দেয়। ধরুন হাত কেটে গেলে হাত কাটা স্বপন, ঠ্যাং উড়ে গেলে ল্যাংড়া স্বপন, আর গলা কেটে গেলে মানে কারেক্ট আছে, ইন্টেলিজেন্ট মেয়ে কিন্তু।
গলা কাটা স্বপন।
হ্যাঁ, কিন্তু টপকে গেল তো ল্যাটাই চুকে যেত। দু চার দিন আমরা কাঁদতাম, তারপর ওর কপালের দোষ দিয়ে আমরা সব ভুলে যেত।
ধরো মরল না, ধরো হাতটা যদি কেটে যেত বা হাতটা যদি কেটে যায় বা পাটা কেটে গেল, হুইল চেয়ারে বসে গেল, একবারও ভেবেছো তখন কি হবে? তখন তোমার মেয়েকেও তোমারই মতো নিজের স্বামীকে হুইল চেয়ারে বসিয়ে নার্সের কাজ করতে হবে। তাছাড়া কারেক্ট আছে, তেল কাটা স্বপনের মধ্যে কোনো ভেজাল নেই, একদম রিফাইন তেল। All the best.
বড়দা, কাজলের জন্য এই সম্বন্ধটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি। কাজল বিদেশে পড়াশোনা করেছে, ওর কালচার আর ছেলেটার কালচার একদম মেলে না। এমন একটা ছেলের সঙ্গে ও সারা জীবন কাটাবে কি করে বলুন তো? ছেলেটা যদি অশিক্ষিত দিনমজুর হতো তাহলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু মা হয়ে একজন খুনে গুন্ডার হাতে মেয়েকে তুলে দিই কি করে?
হ্যাঁ, ঠিকই বলেছ, কাজল তোমার মেয়ে। যে ছেলেকে তোমার পছন্দ নয় সে ছেলের সঙ্গে আমি কাজলের বিয়ে দেব না। আমি ওর জন্য নতুন সম্বন্ধ দেখব। যাও।
আজ বাকি কথা থাক বেরিয়ে যাই বেড়াতে এই মন তোর আঁচলে জমা স্বপ্নে পাওয়া তারা দে।